এই কোরআন কখনো বেঈমানের পক্ষে নয়, এই কোরআন কখনো সুদখোরের পক্ষে নয়, এই কোরআন কখনো মুশরিকের পক্ষে নয়, এই কোরআন কখনো কোরআনের বিরুদ্ধে আন্দোলনকারী ব্যক্তির পক্ষে নয়, এই কোরআন কখনো দেশের টাকা পাচার করে বিদেশে বাড়ি বানার পক্ষে নয়। এই কোরআন হলো হকের পক্ষে। আমরা মুসলমান হকের পক্ষে। কার মন খারাপ হবে, কার গদি যাবে দেখার বিষয় নয়। হকের পক্ষে থেকে কারা কারা জীবন দিতে চাই, দু হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখা দেয়।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
তাকবীর।
সকালবেলা কয়েক কথা আর বিকালবেলা কয় আর এক কথা। আওয়াজ করে বলেন আছে না নাই? অনেক মানুষ বলে, বাবাজি আমার একটু বিপদ পড়ছে, 10,000 টাকা দেন, বিকালবেলা আপনারে দিয়া দিব। ওই মানুষটা বিকালবেলা তো দূরের কথা, এক বছরেও অনেক মানুষ আছে খরচ দেওয়ার পরেও মানুষকে খুঁজে পায় না। বাবাজি আওয়াজ করে বলুন না ঠিক কিনা? এটা হলো মুনাফিক। ও মুসলমান, আল্লাহর নবীর পিছনে একজন ব্যক্তি 11 বছর মসজিদে নববীতে নামাজ আদায় করেছিলেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। এই আল্লাহর নবীর পিছনে নবীজির এই সাহাবী একদিন নয়, দুই দিন নয়, 11 বছর নামাজ আদায় করেছেন। আওয়াজ করে বলেন কয় বছর? জোরে বলেন না কয় বছর? আল্লাহর নবীর এই সাহাবী, সাহাবী ঠিকই, কিন্তু ওই সাহাবীটা হলো মুনাফিক। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, ডাকনাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই। আল্লাহ রসুলের পিছনে 11টি বছর যাবত নামাজ আদায় করছে। এমনকি আল্লাহ নবী ঠিক যেই দিক দিয়া হেঁটে হেঁটে যাইত, উবাই বরকত পাওয়ার জন্য নবীজির পিছে পিছে হেঁটে হেঁটে যাইত। আল্লাহ নবী যখন মসজিদে নববীতে নামাজের মধ্যে দাঁড়াইত, ঠিক সেই সময় মসজিদে নববীতে নবীজির পিছনে আব্দুল্লাহ ইবনে উবাই দাঁড়াইত। একদিন আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ও সাহাবীরা, আল্লাহর কাছে দুইটা নাম সবচাইতে বেশি প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। আল্লাহর নবী এই কথা বলার সঙ্গে সঙ্গে মুনাফিক সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই দৌড় দিয়া বাড়ির মধ্যে চলে গেলেন। সাহাবীরা অবাক হয়ে গেল। আল্লাহ নবীর সামনে সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে দাঁড়ায় আছে। হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে উবাই দৌড় দিয়া আবার মসজিদে নববীতে ঢুকলো। এবার আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, উবাই তুমি কোথায় গেলা হঠাৎ করে দৌড় দিয়া? উবাই বলে, নবীজি আপনার কথা মিথ্যা হতে পারে না, আপনি বলছেন আল্লাহর কাছে দুইটা নাম বেশি প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। ও পয়গম্বর, আপনার মুখের কথা মিথ্যা হতে পারে না, আপনি যখন বলেছেন আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, আজকে আমার সন্তান সুবহে সাদিকের আগে ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছে। ও পয়গম্বর, আমি আমার সন্তানের নামটা বাড়িতে দৌড় দিয়া যাইয়া রেখে আসছি আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন আমার সাহাবী জাহান্নামী নয়, তারা নির্ঘাত সব আল্লাহর জান্নাতি বেহেশতি। কিন্তু মুসলমান নবী যে হাদিসের মধ্যে বলেন, কোন ব্যক্তি আমি রসুলকে যদি স্বপ্ন যুগে একবার আমি রসুলুল্লাহর মুখের দিকে তাকায়, ও উম্মতেরা তোমরা শোনো, আমি নবীজির সুরত কোন শয়তান ধারণ করতে পারে না। তোমরা যদি আমি রসুলুল্লাহকে স্বপ্নের মধ্যে দেখো তাহলে মনে করবা আমি নবীজিকে সত্যি দেখেছ। আর যে আমি নবীজিকে স্বপ্নে দেখলো তার জন্য জাহান্নামের আগুন হারাম বানায় দিলেন যিনি, বলেন তিনি কে? অথচ নবীজির পিছনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল 11টি বছর সালাত আদায় করার পরেও, নবীজিকে দেখার পরেও কিন্তু জান্নাতি হতে পারে নাই, জাহান্নামী হয়ে গেছে।